বাঙালি ক্যালেন্ডার অনুযায়ী পড়ে গেছে নতুন বছর। এই নতুন বছরেই প্রথম পূর্ণিমা তিথি পড়েছে মঙ্গলবার। মঙ্গলবার দিন আপনারা অবশ্যই অবশ্যই এই একটি পুটুলি তৈরি করে আপনারা তুলসী গাছে বেঁধে দিন অথবা তুলসী গাছের গোড়ায় পুঁতে দিন। এতে মাতা তুলসীর আশীর্বাদে আপনার গৃহে ধন দৌলত সুখ শান্তির বর্ষা হবে। মায়ের আশীর্বাদে আপনার সংসারে নেমে আসবে সুখের বন্যা। বন্ধুরা, এই মঙ্গলবার তথা বছরের প্রথম পূর্ণিমা তিথি অনেক শুভ যোগও নিয়ে এসছে, কারণ এই দিন আবার হনুমান জয়ন্তী। হনুমান জয়ন্তীর দিন অবশ্যই হনুমানজিকে পূজা করবেন। ওনার পছন্দ লাড্ডু, আমৃতি বা জিলাপি, মিষ্টি পান আদি, কলা, গুড়, ছোলা।
বন্ধুরা, প্রতিদিন তুলসী পূজা করা সংসারের প্রতি অতি অতি পবিত্র ও ভালো বলে মান্য করা হয়। এই পবিত্র গাছ বাড়িতে পরিবেশের নানা রকম যে বিশুদ্ধ জিনিস সেগুলোকে সরিয়ে শুদ্ধ করতে সাহায্য করে। তবে তুলসী গাছ শুকিয়ে গেলে তা অশুভ লক্ষণ বলে মনে করা হয়। তাই তৎক্ষণাৎই সেই তুলসী তুলে ফেলে ভালো পবিত্র নদীর জলে অথবা পুকুরের জলে আপনারা এটি বিসর্জন দিয়ে নতুন তরতাজা সবুজ মা তুলসীকে আপনারা গৃহে নিয়ে এসে সেটি অবশ্যই রোপণ করবেন এবং তারপরে গঙ্গা জল ছিটিয়ে সেখানে পবিত্র জল ঢেলে এবং তারপরে ধূপ ও ফুল চরণ দিয়ে অবশ্যই নিবেদন করবেন। আপনার সংসারকে সুখ, শান্তি ও সমৃদ্ধি ও সৌভাগ্য ফিরিয়ে নিয়ে আসে এবং এই ঘরের আঙিনায় বা এই ঘরের দোয়ারে যেন উনি হারা ভরা বা সবুজ হয়ে ওঠে এবং আপনার সংসারকেও যেন ফুলে ফেপে পবিত্র পথে নিয়ে চলে। বন্ধুরা, বাড়িতে সর্বদাই অশান্তি ও নানা রকম ঝুটঝামেলা লেগে থাকলে মাতা তুলসীকে অবশ্যই গঙ্গা জলের যে গঙ্গা জল, সেই জল প্রবাহিত করুন হলুদ মিশিয়ে। এতে মাতা তুলসী অতি প্রসন্ন হয়, ঘরের মধ্যে সুখ শান্তি সঙ্গে সঙ্গে ফিরে আসে বলে মান্য করা হয়। বন্ধুরা, এই দিন যথাক্রমে হনুমান জয়ন্তী, তাই হনুমানজিকে তুলসী অবশ্যই অবশ্যই নিবেদন করবেন, কিন্তু তার আগের দিন আপনাকে তুলসী পত্র তুলে রাখতে হবে। যেহেতু পূর্ণিমা তিথি এবং পূর্ণিমা ও অমাবস্যাতে তুলসী গাছের পত্র ছিঁড়তে নেই। যেহেতু তুলসী দেবীর মধ্যেই নারায়ণ, শ্রীহরি, কৃষ্ণা, রাধারানী ও মা লক্ষ্মীর নিবাস। বলা হয় তুলসী দেবীর পূজা ছাড়া কিন্তু গৃহে সুখ শান্তি আসা অসম্পূর্ণ। তাই বৃহস্পতিবার করে গঙ্গা জলে হলুদ মিশ্রিত জল অবশ্যই মাতা তুলসী দেবীর চরণে আপনারা অর্পণ করার পর অবশ্যই একটি লাল পুষ্প ও ধূপ দ্বীপ দেবেন।
মাতা তুলসীকে অবশ্যই সন্ধ্যাবেলা করে ঘিয়ের প্রদীপ অর্পণ করলে ঘরের অশুভ ও নেগেটিভিটি সরে ঘরের মধ্যে সুখ সমৃদ্ধি ও সৌভাগ্য ফিরে আসে। এবং যারা চায় নিজের ঘরকে সুন্দরভাবে রাখতে এবং মা লক্ষ্মীর ছত্রছায়া নিজের গৃহকে রাখতে, তাহলে অবশ্যই একটি কাজ করুন। মঙ্গলবার দিন আপনারা একটি লাল শালু কাপড় নিন, তার মধ্যে সামান্য কর্পূর, এলাচ, গোটা একটি সুপারি, একটি এক টাকার কয়েন অর্থাৎ ষোলো আনা, যার মধ্যে ধানের শীষ বানানো রয়েছে, এবং তার মধ্যে লবঙ্গ। অবশ্যই আপনারা তিনটে এলাইচি, তিনটে লবঙ্গ নিতে পারেন এবং এটিকে একটি মায়ের চরণের কাছে পুষ্প বিছিয়ে ওখানে লাল শালু কাপড়ের উপর এই জিনিসগুলি রাখবেন এবং তার মধ্যে তিনটি বা একটি আপনারা কড়ি ও গোমতী চক্র রাখবেন। সবার মধ্যে সামান্য হলুদ ও সিঁদুর ও চন্দন ঠেকিয়ে দেবেন, তার উপর লাল পুষ্প দেবেন এবং মা ও নারায়ণ ভগবান মানে মা লক্ষ্মী ও নারায়ণ ভগবানের কাছে রেখে দেবেন। পূজা করবেন। পূর্ণিমা তিথির পূজা সম্পূর্ণ হলে শঙ্খ বাজিয়ে কিছুক্ষণ সরে যাবেন এবং তারপরে নারায়ণ ও মা লক্ষ্মীর কাছে প্রার্থনা করবেন যে আপনার গৃহে যেন সুখ শান্তি ও সমৃদ্ধি ভরে ওঠে। বন্ধুরা, যখন আপনি পুটুলিটি তৈরি করবেন তখন কিন্তু আপনাকে সকালের মধ্যেই বেঁধে নিতে হবে। ধরুন সকালে আপনি পূজা করলেন, পূজা করার পর আপনি কিন্তু এটি তুলসী গাছে বেঁধে দেবেন এবং তারপরে তুলসী মঞ্চে জল অর্পণ করবেন, লাল ফুল অর্পণ করবেন এবং অবশ্যই মাতা তুলসীকে এই দিন অবশ্যই ভোগ নিবেদন করবেন। যেমন আপনারা মিষ্টান্ন আদি, বাতাসা জল ও ফল ভোগ লাগাতে পারেন। মা তুলসীকে অবশ্যই অবশ্যই আপনারা বলবেন আপনার ঘরে সুখ শান্তি সমৃদ্ধি যেন বজায় রাখে, আপনার ঘরে প্রতিটি ব্যক্তি যেন সুস্থ শরীরে জীবন যাপন করতে পারে, তাদের জীবনে থেকে নানা রকম জ্বালা যন্ত্রণা দুঃখ কষ্ট রোগ ব্যাধি থেকে যেন মা তুলসী রানী তাদেরকে রেহাই দেয়। বন্ধুরা, এই কাজটি করার পর সন্ধ্যাবেলায় অবশ্যই ঘিয়ের প্রদীপ অর্পণ করবেন, একটি ধূপ অর্পণ করবেন। এতে আপনার ঘরে নানা প্রকার দিক থেকে বাধা বিপত্তি দূর হবে, বাবা নারায়ণের আশীর্বাদ প্রাপ্ত হবেন, মাতা লক্ষ্মী সর্বদাই আপনার গৃহে বিরাজমান করবেন। মা তুলসীর আশীর্বাদে আপনার গৃহে হরা ভরা সংসার হয়ে উঠবে। এক কথায় বলতে গেলে আপনার সংসারে সুখের বন্যা বইয়ে দেবেন মা। তাই অবশ্যই মায়ের কাছে প্রার্থনা করুন এবং মায়ের পূজা নিষ্ঠা ভরে করুন। অবশ্যই অবশ্যই মাকে কিন্তু এই দিন একদমই ভোগ দান করতে বা ভোগ খাওয়াতে ওনাকে ভুলবেন না। অবশ্যই এই দিন মাতা তুলসীকে সিঁদুর অর্পণ করতে ভুলবেন না। অবশ্যই মায়ের এই দিন আরতি করবেন ঘিয়ের প্রদীপ দিয়ে।
আশা রাখবো বন্ধুরা আজকের ভিডিও তথ্যটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় মা তুলসীর জয় অবশ্যই অবশ্যই লিখে দেবেন। অবশ্যই এই ভিডিওটি আপনি আপনার মা, বোন, দিদি ও ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করতে পারেন, যাতে তারাও পূর্ণিমা তিথিতে নারায়ণ, লক্ষ্মী ও মাতা তুলসীর এই পূজা ও উপায়টি করে নিজের জীবনকে সুখ শান্তির সমৃদ্ধিতে যেন ভরে তোলে। এমনিতেই বন্ধুরা হিন্দু সনাতন ধর্মের এই পবিত্র ধর্মের যত কথা এবং যত ধার্মিক কথাবার্তা এবং পূজা পাঠের নিয়মকানুন শেয়ার করা যায় বা জানানো যায়, এতে মঙ্গল হয় সংসারের এবং আপনারও পুণ্য প্রাপ্ত হয়। বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, vastu tips, totka উপায় দেখার জন্য। সকলে ভালো থাকবেন। মাতা তুলসী যেন সবার গৃহে সুন্দরভাবে বিরাজমান করেন এবং তাদের সুখ শান্তি বজায় রাখেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী, জয়।